যখন ফিরিল তখন বেলা 3টে। জামা জুতো খুলিতে খুলিতে বলিল, বেজায় খিদে পেয়েছে, কিচ্ছু খাওয়া হয়নি, স্নানও করিনি। পুটিরাম, চট করে কিছু খাওয়ার ব্যবস্থা কর, আজ ম্যাটিনি ঠিক 4টের সময় অভিনয় আরম্ভ হবে। বিস্মিতভাবে বলিলাম, সে কি, কিসের অভিনয়? ব্যোমকেশ কহিল, ভয় নেই, এই ঘরেই অভিনয় হবে। অজিত, দর্শকদের জন্য আরও গোটা কয়েক চেয়ার এ ঘরে আনিয়ে রাখো। এই বলিয়া স্নান ঘরে ঢুকিয়া পড়িল। স্নানান্তে আহার করিতে বসিলে জিজ্ঞাসা করিলাম, সমস্ত দিনটা কি করলে বলো? ব্যোমকেশ অনেকখানি অমলেট মুখে পুরিয়া পরম তৃপ্তির সহিত চিবাইতে চিবাইতে বলিল, ডিপার্টমেন্টের অফিসে আমার এক বন্ধু আছেন, প্রথমে তার কাছে গেলুম। সেখানে পুরনো রেকর্ড বার করে দেখা গেল যে আমার অনুমান ভুল হয়নি। তোমার অনুমানটা কি? প্রশ্নে কর্ণপাত না করিয়া ব্যোমকেশ বলিতে লাগিল, সেখানকার কাজ শেষ করে বুদ্ধবাবু, থুড়ি বিধুবাবুর কাছে গেলুম। হরিপদর খুনটা তার এলাকায় পড়ে। কেসের ইনচার্জ হচ্ছেন ইন্সপেক্টর পূর্ণবাবু। পূর্ণবাবুকে ব্যাপারটা বুঝিয়ে এবার বিধুবাবুর পদদ্বয়ে যথাচিত তৈল প্রয়োগ করে শেষ পর্যন্ত কার্যোদ্ধার হলো। কিন্তু কার্যটা কি তাই যে আমি এখনো জানি না। কার্যটা হচ্ছে প্রথমত রমানাথ নিয়োগীর ঠিকানা বার করা, এবার দ্বিতীয়ত তাকে গ্রেপ্তার করে তার বাসা খানা তল্লাশ করা।